বর্তমান ক্রিকেটে আফগানিস্তান এক পরাশক্তির নাম। তাদেরকে ভয় পায় না এমন কোনো দল নেই। গত তিনটি আইসিসি টুর্নামেন্টে এটার প্রমাণ দিয়েছে তারা। ওয়ানডে বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনাল মিস করলেও টি টোয়েন্টি বিশ্বকাপে ঠিকই টিকিট কাটে সেমিফাইনালের। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়ে দেয় ইংল্যান্ডকে। এতেই বোঝা যায় দলটা এখন অনেক শক্তিশালী। তবে যে আফগানিস্তান এখন শক্তিশালী, যারা হয়ে গেছে এশিয়ার অন্যতম পরাশক্তি, যাদের যোগ্যতা এখন বাংলাদেশের চেয়েও অনেক উপরে, সেই আফগানিস্তানের বেহাল দশা এতটাই ছিল যে তারা এগারো জন খেলোয়াড় নিয়ে মাঠে নামবে সেই উপায় পর্যন্ত ছিল না। যে ব্যবস্থা করে দেয় বাংলাদেশ ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল, যিনি হয়ে গেছেন বিসিবির প্রেসিডেন্ট। এখানেই কিন্তু শেষ না। আজকে যে আফগানিস্তানে এত এত তারকা উঠে আসছে, এত কিছু হচ্ছে আফগানিস্তান ক্রিকেটে, তার পেছনে বড় অবদান ছিল বুলবুলের। তিনি দলকে তৈরি করেন শক্তিশালী হিসেবে। তিনি কাজ করেন দেশটির পাইপলাইন নিয়ে, যার ফলাফল হিসেবে আজকে তারা শক্তিশালী। এখন তাদের পাইপলাইনে আছে অসংখ্য খেলোয়াড়, যাদের স্বপ্ন একসময় জাতীয় দলে প্রতিনিধিত্ব করার। আইসিসির গেম ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে এশিয়ান অঞ্চলে কাজ করেছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ও সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। সেখানেই দায়িত্ব পড়ে আফগানিস্তানের ক্রিকেট কাঠামো উন্নয়নের। বর্তমানে আফগানিস্তানে যে তিনটা হাই পারফরম্যান্স সেন্টার আছে, সেগুলো তৈরির পরিকল্পনাও বুলবুলের। একসময় যে দেশটায় এগারো জন ক্রিকেটার ছিল না, বুলবুলদের ছোঁয়ায় সংখ্যাটা পৌঁছেছে লাখে। যেই দেশের খেলোয়াড়রা বেতন পায় না, যেই দেশের ক্রিকেট কী হবে ভবিষ্যতে সেটাও কেউ জানে না, সেই দেশটাই ক্রিকেট খেলছে শক্তিশালী দল হয়ে। শুধু খেলছেই না, রীতিমতো রাজ করছে। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে, ওয়ানডে বিশ্বকাপেও ছিল সেরা ছয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হারিয়েছে ইংল্যান্ডের মতো দলকে। তবে আফগানদের এই উত্থানের নেপথ্যে অনেক বড় কৃতিত্ব বাংলাদেশের নতুন বিসিবি সভাপতির। তার হাত ধরে আফগানিস্তান বদলে গেছে। তবে বাংলাদেশ বদলে যাবে কিনা সেটাই বড় প্রশ্ন। বাংলাদেশকে বদলে দেওয়া এতটা সহজ হবে বলে মনে হয় না। এই দেশে তো আর বাকিদের মত চলে না, চাইলেও ভালো কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। কোনো সিদ্ধান্ত নিয়ে দেশের ভালো করতে গেলেই সেখানে চলে আসে একের পর এক সিন্ডিকেট, যা শুধু দেশের ক্রিকেটে ক্ষতি করে। যদিও তিনি বলেছেন এসেছেন একটি কুইক ফায়ার ইনিংস খেলার জন্য, যেটা মনে রাখবে মানুষ। এখন দেখার বিষয় কি কুইক ফায়ার ইনিংস খেলেন তিনি। প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে তো এমনি এখন সবার স্মরণে আছেন তিনি। দু হাজার সালে ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামে নিজেদের ইতিহাসে প্রথম টেস্ট ম্যাচ, আর সেখানেই সেঞ্চুরি করেন তিনি। তার ঝলমলে ইনিংসটি ছিল একশো পঁয়তাল্লিশ রানের, সেখানে ছিল সতেরোটি চার। এখন দেখার বিষয় টেস্ট ছেড়ে টি টোয়েন্টি ইনিংসে কেমন সফল হন বুলবুল।